সালাম আলাইকুম ভাই, আমি বিশ্বাস করি যে মোস্তাফিজুর রহমানের পরে যদি সুইং বলার থাকে সেটা হচ্ছে শরীফুল ইসলাম। সো বামাতি বলার যেভাবে অ্যালেক্স হেলসকে মানে যেভাবে বোকা বানাইছে ভাই, বিশ্বাস করেন আনবিলিভেবল। alex hales তো মনে করেন যে একটা বার চিন্তা করে ভাই বাংলাদেশি বলাররাও এভাবে সুইং করাইতে পারে, এটা আসলে আনএক্সপেক্টেড এবং আনবিলিভেবল। alex hales এটাই বলছিলেন। সো কথা হচ্ছে যে আমাদের এক কথায় মানে এই ম্যাচটা পুরাই জেতার ছিল, কিন্তু হাসারাঙ্গা এসে এক ওভারে সাতাশ রান দিলে আর ম্যাচের কিছুই থাকে না, কখনোই কিছু থাকে না। যেটা কিনা হাসারাঙ্গা করছে সেটা আসলে আনবিলিভেবল। এক ওভারে সাতাশটা রান দেওয়া একটা টি টোয়েন্টি ম্যাচে, সেই ম্যাচ আর থাকতে থাকে না কিছুই, ওই ম্যাচের আর কিছুই থাকে না। সো shoriful islam যিনি কিনা সুইং মাস্টার বলা যায় এক ধরনের বাংলাদেশের, সেই বাংলাদেশের যেটা মানে বাংলাদেশের নাম সুনাম যদি আপনার মান সম্মানটা বাড়ানো হয় সেটা হচ্ছে shoriful islam. সো মোস্তাফিজের কাটারের পর শরীফুল ইসলামের সুইং, সো সব কিছু মিলিয়ে সুইং মাস্টার বলা যায় শরীফুল ইসলামকে। এবং প্রথম দুই ওভারে তিনি উনিশ রান দিয়েছে, যেখানে কিনা অন্যান্য বলাররা প্রতি ওভারে চোদ্দো পনেরো ষোলো বিশ রানও দিছে, এমনকি হাসারাঙ্গা তো সাতাশ রান দিয়ে দিছে। সো ম্যাচ হয়তো বা তারা ম্যাচ জিতবে না, কিন্তু শরীফুল ইসলামের পারফরমান্স ছিল আপ টু the mark এবং আমরা আশা করব নেক্সট ম্যাচে তিনি আরও ভালো করবে। এবং alex hales তো বিশ্বমানের অন্য মানে অন্যরকম একটা ব্যাটসম্যান, সেই ব্যাটসম্যানকে যদি এই ধরনের সুইং খাওয়াইতে পারে, উনি এরকমের বিটিং করাইতে পারে, সো এটা অন্যান্য ব্যাটসম্যানকেও তারা অবশ্যই শরীফুল ইসলাম পারবে। সো এটাই আমি আশা রাখি সবসময় যে শরীফুল ইসলামের পারফরমেন্স আপনি কিভাবে মূল্যায়ন করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।